হুম, দিশার মাতেই আছে। এটা কি দিশা মনি তো, দিশার মা না।
ও
বিগ ফ্যান আপু, thank you so much. এইটা হচ্ছে দিশার একমাত্র রিয়েল পেজ যেটাতে বায়ান্ন হাজার ফলোয়ার, আর বাকি সব ফেক। আপু নেত্রকোনা থেকে দেখছি, thank you so much আপু, thank you.
ডান দাও।
বুঝলাম না দিশা, তোমার পেজ থেকে লাইভ আসতেছে না কেন? দিশা কিন্তু আমার ক্রাশ, তাই আমি দিশা পেজ থেকে লাইভে যাওয়ার চেষ্টা করতেছি, বাট আমি লাইভে যেতে পারতেছি না, তো এই জন্য একটু আমি প্যারায় আছি। আমার ওই ফোনটা দাও তো,
জানি।
ওই ফোনটা দেখো তো, ফোন আর একটা আছে না, দেখো গো, খুঁজো না, ওই জোটের উপরে মনে হয়, দেখো যাও, এটা ঝামেলা হয়েছে, যাও যাও আইফোনটা নিয়ে আসো। তো আমি দিশা ফোন নিয়ে একটু প্যারায় ছিলাম, এটা দিয়ে লাইভ করতে পারতেছিলাম না, দেখে আরেকটা দিয়ে ওর ফোনে লাইভে যাওয়া যায় না কি। আশিক চাচা তোমার ফোন দেয় কেন?
জানি না কোন।
হ্যালো, হ্যাঁ বল।
হ্যালো শওকত ভাই কমেন্টস করতে রিপ্লাই দাও।
হ্যাঁ শওকত ভাই কমেন্ট করেছে তোমরা কি করো, এই যে আমরা বসে আছি। আমার দুলাভাই কমেন্ট করছে, আমি নাকি রিপ্লাই দিই না, যেন আমার দুলাভাই কল দিছে। আমার দুলাভাই হচ্ছে কল দিছে, আমি নাকি ওনার রিপ্লাই দিই না, এই জন্য রিপ্লাই দিয়ে দিলাম। হ্যালো দুলাভাই, তোর মোবাইলের সমস্যা, যে এটা দিয়ে লাইভ আসো। আচ্ছা আসো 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 আসো। সো দেখি এদিকে আসো দিশা, দিশা না বসো বসো বসো। সো আমরা মা মেয়ে দুজনে এখন লাইভে আছি। যারা হচ্ছে দিশার সাথে কথা বলতে চান দিশার পেজে যান, লাইভ লাইভে দিশাকে দেখতে পারবেন। আর যারা আমার পেজে কথা বলতে চান তারা আমার পেজে থাকেন। দিশা আসো, তাড়াতাড়ি আসো দিশা।
ওঠো, ওকে ব্যবস্থা করে দিলাম লাইভে। হ্যাঁ, এখন আমি এই সাইডে চলে যাই তাড়াতাড়ি।
আজকে
হ্যাঁ, দিশামণির জন্য অনেক দোয়া শুভকামনা। Thank you so much, thank you. আমি আপনার বড় একজন fan Asif Ahmad, thank you so much. আর যারা দিশার সাথে কথা বলতে চান দিশার পেজে চলে যান। দিশা তাড়াতাড়ি উঠো না, চলো সাউন্ড ফোনে গেলে প্রবলেম, এগুলো দেখানো যায় না। দাও রাখো, আমার হাতে দাও, হাত দাও, আমার হাতে দাও। সো আমার পাশেই দিশা লাইভে আছে, যারা দিশার সাথে কথা বলতে চান দিশার পেজে চলে যান।
হ্যালো,
দিশার পেজ দিশামণিতে দিশা লাইভে আছে, আর আমি হচ্ছে আমার পেজ দিশার মাথায় লাইভে আছে। আমরা দুজন কিন্তু পাশাপাশি বসা। হ্যাঁ, আপনি যে লাইভের মধ্যে ঢুকে ফোনে কথা বলতেছেন এটা কি ঠিক? না, এটা ব্যাঠিক, এটা একদমই ঠিক না। তোমাদের মা মেয়ের জুটিটাকে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। Thank you so much, thank you.
সবাই জয়েন হন,
দিশার আইডিতে সবাই জয়েন হন, দিশার আইডিতে সবাই বেশি বেশি জয়েন হন আর কমেন্ট করেন। মা মেয়ে সাসপেন্ড তোমার পিছনে আছে।
আমাকেও একটা বালিশ দাও।
দিশার পেজের নাম কি? দিশার পেজটা মেনশন করা আছে আমার আইডিতে, এই যে দিশা অলরেডি লাইভে আসছে। সো দিশার সাথে দিশার পেজে চলে যান যারা দিশার সাথে কথা বলতে চান।
দিশামণি আসসালামু আলাইকুম। করার খুব ইচ্ছে।
দিশার
তুমি যদি চিল্লায় চিল্লায় কথা বলো তাহলে আমি কিভাবে কথা বলবো বলো?
তুমিও চিল্লাই কথা বলো।
আহ করার খুব ইচ্ছে, ইনশাল্লাহ আপু একদিন দেখা হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। I purple you, purple you. মা মেয়ে একসাথে। হ্যাঁ, দিশা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
দিশা দিশার পেজে আছে, আমি আমার পেজে আছি।
কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি সবাই অনেক ভালো আছি।
সো যারা দিশার সাথে আড্ডা দিতে চান দিশামণি পেজে চলে যান।
তোমরা কেমন? দিশা কি করবো, বসে আছি।
তুমি রুমে চলে যাও, মোবাইল নিয়ে যাও, তাহলে ওই সাইডে চলে যাও, তোমার সাউন্ড এখানে আসে।
আমি নিয়ে বসে থাকবো, আমি যাবো না।
আচ্ছা,
দিশা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।
আল মামুন বলছে I love you, I love you too বাবা।
হাই, হ্যালো, এই কেমন আছো তুমি?
আপু আপনাকে অনেক ভালো লাগে। Keya Das, thank you so much.
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? দিশা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।
যারা দিশার সাথে আড্ডা দিতে চান দিশা মনির পেজটা মেনশন করা আছে, ওর পেজে চলে যান, ও কিন্তু লাইভে আছে এখন।
মিস্টার জান পাথর কমেন্ট করছে। দিশা তোমাকে কিন্তু খুব ভালোবাসি আমি। Thank you so much আপু। ফুসফুস,
তেল দিয়ে আমি মাথায়, মাথাটা ঠান্ডা করে, মাথাটা গরম আছে।
তুমি ডান্স ভিডিও কেন আপলোড করো না? কারণ ডান্স কভার করা হয় না এখন আর আগের মতো, বাট সামনে ইনশাল্লাহ করবো।
আন্টি পোশাকের শালীনতা আনেন প্লিজ, আপনার বয়স হয়েছে তাই না? আমার পোশাকে অশালীনটা কি দেখছেন? হ্যাঁ, আর আমার বয়স হয়েছে মানে আমি কি আমি কি লাঠি বর দিয়ে হাঁটি?
Hello Disha, hi, you jump
আমি কি বুড়ি হয়ে গেছি? মানে আমি কি একদম, আমার বয়স কি একশো হয়ে গেছে?
guys, আমি
আমার বয়স কি একশো হয়ে গেছে যে দিশার মা ড্রেস, আমার ড্রেস আপটা খারাপ হয়ে গেছে? আমি খুবই শালীন এবং ভদ্র ড্রেস আপ পরি, ঠিক আছে? আচ্ছা আন্টি দিশা, হ্যাঁ ফলো দিলাম, thank you so much. এত তেল দিয়ে মাথাটা ঠান্ডা করি, তারপর মানে কিছু পাবলিকের কথা শুনলে মাথাটা গরম হয়ে যায়, কি আর কইতাম কোন। অল টাইম তেল দিয়ে মাথাটা ঠান্ডা রাখি। যারা দিশার সাথে আড্ডা দিতে চান দিশার পেজে চলে যান, দিশা লাইভে আছে। সো যারা দিশার সাথে আড্ডা দিতে চান আমার পেজে শুধু আমাকে পাবেন। আমি আমার বাইরের এক টি শার্ট পরে লাইভে আসছি। আমি জানি না আপনার পার্সোনালিটি কেমন, আপনি মা হিসাবে ছেড়া। Thank you so much. কেমন আছেন আন্টি? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাথী বিশ্বাস হাই হ্যালো। সবাই দিশার আইডিতে চলে গেছে লাইভ দেখার জন্য, ওই জন্য আমার আইডিতে ভিউজ কম, কেমনটা লাগে?